আর এদিকে ত্রাণ সাহায্য নিয়ে বিপর্যস্ত উত্তরে পদ্মের জনপ্রতিনিধিরা। কেউ ত্রাণ বিলি করছেন, কেউ আবার ক্ষতিগ্রস্ত এলাকা খতিয়ে দেখছেন। পথে নেমে সাধারণের পাশে বিজেপির বিধায়ক থেকে সাংসদ প্রত্যেকেই।
তাই বলে সেবা কাজ ছেড়ে পালাবো কেন? জীবন তো একটাই, প্রত্যেক দিন কি ভয়ে ভয়ে বাঁচব?
ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন শঙ্কর ঘোষ, ভর্তি ছিলেন হাসপাতালেও। দিন দুই পর ছাড়া পেয়েই পথে নেমে পড়লেন বিজেপি বিধায়ক। এ শঙ্করের লক্ষ্য চাঁদের পাহাড় নয়, তার লক্ষ্য উত্তরবঙ্গের বৃষ্টি বিপর্যস্ত এলাকার বাসিন্দাদের পাশে দাঁড়ানো। তাদের জন্য ত্রাণ সংগ্রহে পথে শিলিগুড়ির বিজেপি বিধায়ক।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে এবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ত্রাণ সামগ্রীর জন্য টাকা বা আর্থিক সাহায্য সংগ্রহ করছেন শঙ্কর ঘোষ, বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক।
এদের মূল লক্ষ্য এই সময় দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, এবং দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে যে প্রাইমারি রিলিফটা অন্তত আমরা করে দিতে পারি।
সোমবার আক্রান্ত হয়েছিলেন শঙ্কর ঘোষ, এখনও পুরোপুরি সুস্থ হননি, তারপরও ময়দান ছাড়েননি।
যে মানুষ সাধারণভাবেও ত্রাণ দিতে যাচ্ছে সেও ঘাবড়ে যাচ্ছে, কেননা ত্রাণ কাউকে দিতে গেলে আক্রান্ত হতে হয়, এটা পৃথিবীতে একমাত্র আমাদের রাজ্যেই হয়।
শিলিগুড়িতে পথে বিজেপি বিধায়ক আর দার্জিলিংয়ে পদ্ম সাংসদ। বৃহস্পতিবার দার্জিলিংয়ে সোনাদার ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন বিজেপি সাংসদ রাজু বিস্তা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা এবং তিনি পুরো গোটা এলাকা পরিদর্শনে এসেছেন।
इस बार घोटाला नहीं होगा, वो भी पश्चिम बंगाल में, इसकी मैं कोई गारंटी तो देखो दे नहीं सकता। तो आए और वो सही से उसका उपयोग भी होना चाहिए, क्योंकि पास में हमने देखा है कि पैसे का दुरुपयोग ज्यादा होता है, वो पैसा जनता तक नहीं पहुंचता।
দরকার পড়লে এই উত্তরবঙ্গের রেস্টোরেশনের জন্য, অর্থাৎ মানুষের যে জীবনযাপন যেটা আগে ছিল সেই লাইফস্টাইলে তাদেরকে ফেরানোর জন্য যদি এক্সট্রা প্যাকেজের দরকার হয় তার জন্যও কিন্তু তিনি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানালেন, এমনটাই কিন্তু জানালেন।
বিপর্যস্ত উত্তরবঙ্গের জন্য কেন্দ্র সাহায্য করতে প্রস্তুত বলে দাবি দার্জিলিংয়ের সাংসদের, কিন্তু সেই টাকা নয় ছয় হবে না তো? আমফান বা বিভিন্ন দুর্যোগের সময় কেন্দ্রের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, বারবার নাম জড়িয়েছে তৃণমূল নেতাদের। বিপর্যস্ত উত্তরবঙ্গে কেন্দ্রীয় সরকারি খরচে ত্রাণ নিয়েও দুর্নীতির আশঙ্কা তৈরি হয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।